তোমাকে আমি আগেই বলেছি যে আমার ভিডিও তোমাকে দেখতে হবে না। শ্যামা মাকে আমি কমেন্টে কি বলি না বলি তোমার গায়ে লাগে কেন? তুমি যখন কৃষ্ণকালী মাকে নিয়ে বলো, তোমাকে কি আমি কোনো কমেন্ট করতে গেছি? মঙ্গলা মায়ের নামে জয় এত কিছু তুমি বলো, ভণ্ড ভণ্ড এটা সেটা, আমি তোমায় কোনো কমেন্ট করতে গেছি? যাইনি তো। তো তুমি আমার ভিডিও দেখে এসে শিব শ্যামা মায়ের সাধিকা যে শ্যামা মা, ওনাকে আমি কি বললাম সেটা নিয়ে বলতে এসছো কেন? আমিষ নিরামিষ খাওয়া নিয়ে শ্যামা মা কোনো ভিডিওয় বলেনি আমি আমিষ খাই না, এটা আমিও জানি, আমি সেভাবে বলিনি। ভালো করে চোখে দেখে শুনে তারপরে বলবে। ওটা আমি কেন লিখেছি জানো? শ্যামা মা একদিন মঙ্গলা মায়ের আমিষ খাওয়া নিয়ে কথা বলছিল, মঙ্গলা মায়ের আমিষ খাওয়া নিয়ে। তো আমি এটাই বোঝাতে চেয়েছি, আমিষ তুমিও খাও। তোমার প্রোফাইলে খলিশা মাছ ভাজা, ডিম, পেঁয়াজ, রসুন সব রয়েছে, আমি দেখেছি। তুমিও খাও আমিষ, আমরাও খাই। দিন বেছে সবাই খায়, দিন বেছে। যেমন আমি শনিবার, মঙ্গলবার, তারপরে কোনো অমাবস্যা, পূর্ণিমা, একাদশী বা কোনো অকেশনের দিন আমিষ বাড়ি তোলা হয় না, ঠিক আছে? বড় বড় সাধু মহারাজদের ভিতরেও কেউ কেউ মাংসও খায়। খাওয়াটা নিজের ব্যাপার, এটা নিয়ে কেউ কারোকে বলার কিছু নেই। আমরা ঘরে পুজো করি, আমরা আমিষ খাই, খেয়েও তো পুজো করতে যাই, কি তাতে কি ঠাকুর নারাজ হয়? কখনো না। কেননা এই খাদ্যটা মানুষের জন্য, সব ঘরে ঘরে খায়। যদি খাওয়াটা না থাকতো তাহলে কেউই খেত না। শিবশ্যামা মা খায়, আরও সবাই খায়, মঙ্গলা মাও খায়। এ নিয়ে তো কথা বাড়াবার কোনো দরকার আসে না, তাই না?
মাঝে মাঝে এক একজনের কমেন্টে ঢুকে না বুঝে শুনে যা খুশি তাই বলে দিলেই হলো। আমি এমনি এমনি বুড়ো হয়ে গেছি, চুলগুলো এমনি পেকে গেছে, আমি কিছুই বুঝি না, তুমি আমাকে বোঝাতে আসবে আর আমাকে ধমকি করা কথা দিয়ে আর কি তুমি কমেন্ট করবে। আমি ঈশ্বরকে মানি, ভয় তাকে পাই, আমি কোনো মানুষকে ভয় পাই না, কারণ আমি অন্যায় করি না, তাই ভয় পাই না। ঠিক আছে, এই ভিডিও তোমার উদ্দেশ্যে, আশা রাখছি তুমি আমার ভিডিওয়ে আর কমেন্ট করবে না। মঙ্গলা মাকে সাপোর্ট করি একটাই কারণ, ওনার ওখান থেকে আমি উপকার পেয়েছি কৃষ্ণকালী মায়ের নাম জপ করে। আবারও বলছি, তুমি যেমন শিবশ্যামা মায়ের কাছে হয়তো কোনো উপকার পেয়েছো বা তার ভিডিও চালিয়ে ভিউস ভিউস কামাচ্ছ, ঠিক আছে, ওই জন্য সাপোর্ট গাইছো, ঠিক আছে। আমিও মঙ্গলা মায়ের সাপোর্ট গাইছি, সেখান থেকে আমি উপকার পেয়েছি, তাই বোঝাতে পারলাম। আমি না তোমার সম্বন্ধে কিছু বলতে যাব, না তুমি আমার সম্বন্ধে কিছু বলতে আসবে, না শিব শ্যামা মা এর সাধিকা যিনি, শ্যামা মা আমার কোনো শত্রু না, তুমি আমার শত্রু না, চ্যানেলে কেউ শত্রু, সবাই কিন্তু ফ্রেন্ডস, সব বন্ধু। তাই বন্ধু হয়েই থাকো, শত্রু হতে যেও না, কারুর না, আমার বলে না, কারুর না, মিত্রতা বজায় রাখো। Happy new year. সারা বছর ভালো থাকো, সুস্থ থাকো, সুন্দর জীবন গড়ুক তোমার, এই কামনা করি ঈশ্বরের কাছে। ঠিক আছে, রাখি।